রহমান, এই জন্য আল্লাহ তাআলা পরম করুণাময়। পরম করুণাময় মানে কাদের জন্য? শুধু মুমিন ব্যক্তির জন্য? জি না, একজন কাফের, মুশরিক, মুনাফিক, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম, মুমিন সকলের জন্য, সকল সৃষ্টিজীবের জন্য আল্লাহ তাআলা রহমান। এই জন্য একটা মুমিন ব্যক্তি সে ইবাদত করার পরে যতটা রিজিকের অন্তর্ভুক্ত হয়ে থাকে, একজন কাফের ব্যক্তি যে ইবাদত করে না, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে না, তারপরেও ঠিক অনুরূপ ভাবে আল্লাহ তাআলা তাকে আরো বেশি রিজিকের অন্তর্ভুক্ত করে রাখেন, কারণ আল্লাহ তাআলার নাম হচ্ছে রহমান। আল্লাহ তাআলা যদি রহমান না হতেন তাহলে এই পৃথিবীতে কোনো সৃষ্টিজীব যারা মুমিন নয়, যারা মুত্তাকি নয়, যারা মুসলিম নয়, যারা পরহেজগার নয়, তাদেরকে আল্লাহ তাআলা রিজিক না দিয়ে মৃত্যুবরণ করিয়ে দিতেন। তার নাম হচ্ছে রহমান, যার কারণে এখনো পর্যন্ত সকল মানুষ, সকল সৃষ্টিজীব রিজিকের আওতায় রয়েছে। এই জন্য আর রাহিমটা হচ্ছে কিয়ামতের মাঠের জন্য। রাহিম অসীম দয়ালু, যার দয়ার কোনো শেষ নাই, যার রহমতের কোনো শেষ নাই। এটা শুধুমাত্র আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মুমিন ব্যক্তিদের জন্য হবে, আর কাফের ব্যক্তিদের জন্য হবে কাহার, রাগান্বিত, অত্যন্ত রাগান্বিত হবেন আল্লাহ তাআলা। আর মুমিন ব্যক্তির জন্য এই যে নিরানব্বইটা রহমত বাকি যেটা আছে আল্লাহ তাআলার নিকটে, সেই রহমত দেখে আল্লাহ তাআলা রাহিম হয়ে যাবেন সেদিন। আর সেদিন আল্লাহ তাআলা।